তো আজকে আমি মন্দিরে ওখানে চলে এসেছি, তো একটু ভিডিওটা দেখতে থাকো। Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে এলাম। তো ঘুমে থেকে উঠে ঠাকুর টাকুর দেওয়া হয়ে গেছে, তারপর স্কুল ছেলেকে পাঠিয়ে দিয়েছি, তারপর মন্দির থেকে ফোন এসেছে। তো আজকে মা মঙ্গলচণ্ডীর পূজা, তো মঙ্গলচণ্ডী পূজাতে যেতে হবে। তো ছেলেকে তারপরে নিয়ে আসলাম, মন্দিরে গেছিলাম, কাজ টাজ করে প্রদীপ টদীপ জ্বালিয়ে তারপরে চলে এসেছি। তারপর ছেলেকে নিয়ে স্কুল থেকে আসার পর তারপরে ছেলেকে নিয়ে এসেছি। দেখো ওকে একটা স্নান টান করে দিয়েছি, এখন বাজে বারোটা, তো ওকেও নিয়ে যাবো ওখানে আনছি। তো আমরা এখন বেরোবো, তো ব্লগটা দেখতে থাকো। তো ঘরের কাজ কিছুই হয় নাই, দেখে নাও। তো মা বলল যে তুমি চলে যাও মন্দিরে, আমি ঘরে কাজ টাজ করে তারপর আমি আবার মন্দিরে চলে যাব। তো আমি রেডি হয়ে নিয়েছি, তো দেখতে থাকো ব্লগটা। তো এখানে আরতি হবে, আরতি হচ্ছে, তো আমরা দাঁড়িয়ে আছি সবাই অঞ্জলি নেব বলে, তো দেখতে থাকো। তো আমাদের অঞ্জলি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওখানে সবাই সিঁদুর দিচ্ছে, সিঁদুর খেলা হচ্ছে, খুবই ভালো লেগেছে। এখন প্রসাদ বিতরণ করবে, তারপর আমরা প্রসাদ টসাদ খেয়ে পরে ঘরে চলে যাব। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো আমি ভিডিও করতে পারিনি আজকে, খুব বিজি ছিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দেবে।